তো জলযাত্রী আনা হলো, আনার পর মেগাস্টার সাউন্ড মন্ডল মাইক সার্ভিস। তো সব পার্টির ছেলেরা কম্পিটিশানের জন্য অবজেক্ট বন্ধ করেছে, বলেছে কম্পিটিশান করবে না, ওই জন্য দুটো বক্সই বন্ধ হয়ে যাবে, কম্পিটিশান হবে না। দুটো বক্স জলযাত্রী এনে এক মাঠে ঢুকে পড়েছিল, তো মুখোমুখি হয়ে যাওয়ায় ঘোরাবার সময় তো বক্স বন্ধ করে দিয়েছে, কম্পিটিশান করবে না বলে। তো দেখতেই পাচ্ছ দুটো বক্সই বন্ধ। তো দুটো বক্স বেরিয়ে গেলেই ফের বক্স বাজবে, তো আপাতত কম্পিটিশান হচ্ছে না। দেখো বেরিয়ে যাচ্ছে মেগাস্টার সাউন্ডের নতুন সোলো, রেওপাড়ার এটা বালিগড়ি আমতলা ইয়াংস্টার ক্লাবের ছেলেরা এই সোলোটা করেছিল। এটা জলযাত্রী আনার পর ঢুকেছিল এখানে মন্দিরে। জলযাত্রী আনার পর মেগাস্টার সাউন্ডের ষোলো আর মন্ডল মাইক সার্ভিসের ষোলো এক ময়দানে। যাতে কম্পিটিশান না হয় ওই জন্য দুটো বক্সই বন্ধ করে দিয়েছে, এরা বেরোলেই বাজবে।